আয়। কিরে সালাম আলাইকুম নাই?
সরি স্যার, আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। মূর্খের বাচ্চা জানি কোথাকার।
স্যার বসেন।
সালাম মনে জানে না, চলো।
তোর জিগাই বাবু, আমার ইচ্ছে হলে খারাপ থাকুম, ছোট লোকের বাচ্চা।
স্যার এমন করেন কেন?
হ্যাঁ ফকিনের বাচ্চা।
স্যার বসেন, ঘুরে পড়ে দেবেন তো, বসেন।
মোটামুটি ভালোই। হ্যাঁ অবস্থা তো ভালো অবস্থা।
স্যার আপনারা কি ওই যে ওই স্যারের যে দেখার জন্য আসার কথা, তারা আপনারা কি তারা?
এই বেটা পক্ষে তোর কম লাগবো
তোর কি খারাপ, তোর কি মনে হয়? তোর কি মনে হয়?
না, ওই যে স্যার তো বলছে যে মেহমান আসবে তো,
তো যাইছি তো, তোর কইতে বাবার নতুন করে।
তো বালে মালিককে ডাক দে।
আমি বুঝতেছি না। আপনাদের দিকে তো মনে হয় যে আপনারা শিক্ষিত ভদ্র ফ্যামিলি, কিন্তু আপনাদের ব্যবহার এরকম কেন?
কেমনটা লাগে আমার?
ওরে মুরুক্ষের বাচ্চা, খাস কামলা দিয়া ঘর মুইসা ঘর জালু দিয়া গেট খুইলা তুই আবার কথা আমাকে ব্যবহার সারানোর মতন। তোর তোর তো ব্যবহার শিখবো আমি, তোর তো ব্যবহার শিখবো ফকিনির বলা। যা তোর বছর ডাক দে, যা কমে মেহমান আছে।
বুঝলাম না, আমি এই বাসায় এত বছর ধরে কাজ করতেছি, স্যারও তো কোনোদিন আমার তুই করেও কথা বলে নাই।
বুঝলাম না বুঝলাম না, আমি ইংলিশে কথা কইতাছি, ইংলিশে কথা কইতাছি, বাংলা কথা কইতাছি। ছোট লোকের বাচ্চা।
আর আপনারা চিনা না জানেন, আজকে আসলেন, আইসাই আমার সাথে কি ব্যবহার করতেছেন?
এই ছোট লোকের বাচ্চা, তোর কাছে আমার কি ব্যাপার সাথে আমাদের? হ্যাঁ, আমাদের সম্পর্কে ধারণা আছে তো তোর? ধারণা আছে তোর?
তোরে আসলে তোরে আমি ওটা দাঁড়ানো রাখি না, বুঝছস?
ওটা ফাজিল
আমার তো ডেরা বেলা হয়েছি না, নিচে অপেক্ষা করতেছে, তোর তো ভালো চেহারা স্যার, যা।
শোনেন, চেহারা আর পোশাক আশাকে কিন্তু মানুষ হওয়া যায় না। মানুষ হয়েছে একজন মানুষ হয়েছে এখান থেকে।
ছোট লোক, মুখে মুখে তর্ক করছ আবার।
এই তুই যে আমার জ্ঞান দেস, মূর্খ হইয়া তুই আমার যে জ্ঞান দেস, এই জ্ঞান তো তুমি শিখমু। আমার জ্ঞান শিখাস বেটা? হ্যাঁ, দুইটা বাড়ির মালিক আমি।
বুঝলাম না, মানে এতগুলো মানুষ, প্রত্যেকটা মানুষ একই অবস্থা, একটা মানুষের ব্যবহার ঠিক নেই।
ওরে ফকিনির বাচ্চা মুখে মুখে তর্ক করে। আমি এবারে একবার বউ আইলে তোর আগে লাথি মেরে বাই করবো এবার।
যা তোর মালিক রাখ দে।
স্যার ইনি কে?
এনে এনে কে এনে তোমার চেনা লাগবো না, ইনি আমার বোন, ছোট বোন, অনলাইনে পাত্র দেখতে আইছি।
ও যে সাহেবের সাহেবের জন্য এই মেয়েই?
হ্যাঁ।
তোর এত কিছু জানা লাগবে না, যা তো সাহেবের ডাক।
বুঝলাম না, আপনাদের প্রত্যেকটা মানুষের ব্যবহার এত খারাপ।
তোর বুঝে দরকার নাই, তোর স্যারের ডাক দে।
এই তোর কেমন কথা কইব? তোর চুমা দিয়ে কথা কইব? ফকিন্নির বাচ্চা, এই ব্যবহার শিখাস, ব্যবহার শিখাস, ব্যবহার শিখাস, ব্যবহার শিখাস, খাস কামলা দিয়া। তোর সাহেব ডাক দিছিস, তোর সাহেব ডাক দে। ফকিন্নির পোলা, যে আপনি বাব্বার সাথে কথা কইতেছ না, বুঝছস, মনে হয় এইবারের মালিক ওই।
ভাইয়া বাদ দাও তো, ও কিনু ফকিন কথা বলে সময় নষ্ট করে। এই বেটা তোর বাড়ির মালিককে ডাক।
এই ফকিন্নির বাচ্চা, তোর তুই কি আমার শিক্ষা নিতে হইব? হ্যাঁ, নিজের চেহারা দেখা যায় নাই? হ্যাঁ, চিড়িয়াখানায় গিয়ে দেশ হনুমানের চেহারা আর তোর চেহারা মিল আছে। ফকিন্নির বাচ্চা, যা তোর মালিক ডাক দে।
আমি বুঝতেছি না, আপনারা আসার পর থেকে আমার সাথে দুর্ব্যবহার করতেছেন, গায়ে হাত তুলতেছেন।
বুঝোস না তুই কিছু?
আমি তো একজন মানুষ নাকি?
তুই কিছু বুঝোস না? এদিকে কান্না কান্না, তুই কিছু বুঝোস না, কিছু বুঝোস না ফকিন্নির বাচ্চা।
আমি বুঝলাম না একটা জিনিস, আপনাদের বাসায় যে কাজের লোক আছে তাদের সাথে এরকম বিহিত করেন নাকি?
তোর কাছে কই তুইব, তোর কাছে কই তুইব,
আপনাদের তিনোটা মানুষের যে আচার আচরণ, আমার তো মনে হয় আপনারা বিশাল আমিকশাল, আপনারা সকলের সাথে এই ব্যবহার করেন।
কই তুইব, কই তুইব, যা ফকিন্নির বাচ্চা যা। আমার মনে যে লাগে যে আমরা আচরণ করব, তোর কই তুইব? হ্যাঁ, হনুমান জানি কোথাকার, যা যা না খেলে গিয়া ঠাডা আউল জানি কোথাকার।
কি ব্যাপার, আপনারা চিল্লাচিল্লি করতেছেন কেন?
ভালো আছেন?
জি ভালো আছি।
চিরা চিরা, এ বাসা কি লাগেন আপনি?
জি আমি এই বাসার মেয়ে।
ও মেয়ে,
আচ্ছা বসেন, বসে কথা বলেন।
আর বইলেন না, এই যে কামলাটা রাখছেন, প্রথমে ভাউল করছেন, গেটটা খুলতে দিল না সালাম। এই না আইসি আমি কে ওই কে, আমার ভাই কি করে, ওর এত দরকার আছে, আমার কাম ব্যবহার করে চারালের মতন। এটা তুই লাত্তি মারছে, থাবড়াও দিছে।
কি বলতেছেন, গায়ে হাত তুলছেন?
হ্যাঁ,
আরে বিয়া তো ভাইয়ের মুখে মুখে তর্ক করছে।
আমার মুখ তর্ক করে। হ্যাঁ, দুইটা বাড়ির মালিক আমি।
ও আচ্ছা, দুইটা বাড়ির মালিক আপনি। যাই হোক, ছেলে কি কি কখনো আপনারা দেখছেন?
না ছেলের দেখাশোনা হয় না তো, কিন্তু নাম ডাক শুনছি না রে, নাম ডাক কিন্তু বাড়িতে এসে বুঝছি না আসলে।
হ্যাঁ অনেক টাকা পয়সা আছে নাকি?
ঘটকে যে কথা বলছে যে ঠিক আছে
ও আচ্ছা, ছেলেরে কখনো দেখেন নাই আপনারা?
না। ছেলে আপনার কি লাগে?
আমার বড় ভাই হয়।
ও আপনার বড় ভাই?
জি আমার বড় ভাই। আর জি আমার বিয়ে হয়েছে।
আপনার বিয়ে হয়েছে?
আমার শুধু একটা মাত্রই ভাই, আমরা দুই ভাই বোন। হুম, আমার বড় ভাই আর আমি। আমার তো বিয়ে হয়ে গেছে। আমার বড় ভাইরে অনেক বলছি আগে বিয়ে করার জন্য, ভাই তার যোগ্য স্ত্রী খুঁজতেছে যে আমাদের এই ফ্যামিলির দায় দায়িত্ব নিয়ে ভালো মন মানসিকতার একজন মানুষ হবে, আহ এরকম এক।
হুম, আপনি চিন্তা করেন না, আমার যে বোন ও যদি এই সংসারে বউ হয়ে আসে, একজন একজন
লাখে একজন।
হ্যাঁ সেইটাই, অনেক মেয়েদের,
আপনাকে ভাগ্য খুলে যাবো, ভাগ্য খুলে যাবো গা।
অনেক মেয়েই দেখছি,
কিরে বোন কথা কথা কে?
জি ঠিক কইছে ভাইয়া।
আসলে অনেক মেয়েই দেখছি আমাদের মন মতো হয়নি, যার কারণে এখন পর্যন্ত ভাই বিয়ে করেনি। আমার আমার বিয়ে হয়ে গেছে, ভাইও এখন পর্যন্ত বিয়ে করে।
আমার মায়ের পছন্দ করবো দেখি আপনার ভাই। এই যে আমার বোন লাখে একটা, এই সংসার যদি আসে মাশাল্লাহ আপনাকে আরো উন্নত হইব, পোলা আরো উন্নত হইব। ওর কপাল অনেক ভালো, লক্ষ্মী মেয়ে।
আর আমার বন্ধু দেখে আপনার ভাই নিশ্চিত পছন্দ করবো।
কি কস, আমার বোনটা পছন্দ করবো না?
হ্যাঁ সেটা আর বলতে হবে না, সেটা আপনাদের দেখেই বুঝে গেছি।
ওই যে একটা কথা আছে না, শিক্ষিত লোকের শিক্ষিত কথাবার্তা।
দেখছস দেখছস জ্ঞানী লোক, শিক্ষিত ভাইয়া না বুঝে ফেলাইছে যে আমরা কোন জায়গার কোন লেভেলের, বুঝছস?
হ্যাঁ যাই হোক, ছেলেকে তো এখনো দেখেননি, দেখবেন।
কাজ করেন, আপনার বাইরে ডাক দেন।
জি হ্যাঁ ভাইয়া এখনই আসবে, রেডি হচ্ছে। ভাইয়া হইছে রে তোর,
আসতেছি রে।
আয়। আপনারা কিছু খাবেন?
না
আসসালামু আলাইকুম,
বয়।
ভালো আছেন আপনারা?
এই না কাজের লোক ছিল একটু আগে।
কি রে ফকিনির বলা, তুই তো লঙ্গি বড় আছিলি, আমি ভাবলে আইছস জায়গায়। হ্যাঁ তুই কি মনে করছস?
কি ব্যাপার, আপনার বাসায় আপনার কাজের লোক বলে বাসায়, বুঝলাম না কিছু।
চুপ, তুই কি মনে করস? লঙ্গি খুইলাইয়া প্যান্ট পরে আইছস, এই যে ব্লেজার পরে আইছস, শার্ট পরে আইছস, ইন করে আইছস, তুই এইবার ইট পোলা এটা আমাকে বুঝাবি? হ্যাঁ তুই আবার এনে বইছস, নিচে নামস না গেলি সতেরো বছর না।
আরে কি করতেছেন আপনারা, কিরকম ব্যবহার করতেছেন, আপনি কি চেনেন?
আর আমি তো বুঝলাম না, আপনি পাশে বসলো ওনা কামলাই বেঁধতে।
শোনেন, ধন্যবাদ যে আপনারা আমরা চিনছেন, আপনাদের স্মরণ শক্তি অনেক ভালো। আপনারা এখন আসতে পারেন, আপনারা এখন আসতে পারেন, আসতে পারেন।
হ্যাঁ আরে আমরা তো ছেলে দেখতে আইছি, ছেলে না দেখে যাবো নাকি?
ছেলে দেখেন নাই?
ডাক দেন আপনার বাইরে ডাক দেন না।
ছেলে দেখা হয়েছে না, বেরোন এবার।
হাই কামলার বাচ্চা, থাপড়ায় দাঁত ফালাই দিব, তোর কই বুদ্ধি তৈব? হ্যাঁ নিব নিব, আপনার বাইরে ডাক দেন না।
তো এটা কারা দেখতেছেন?
ইয়ের কি করতেছেন আমগুলোকে? হ্যাঁ
দেখেন ম্যাডাম মজা করেন না, এই ওকিনি ফকিনি কথা করার সময় আছে আমাদের?
আপনি কি আমাদের সাথে ইয়ার্কি করেন?
একটু ডাক দেন, আপনার বাইরে দেখিয়া যদি পছন্দ হয় একে কথাবার্তা ফাইনাল করে যাবো আমরা।
এটাই আমার ভাই,
কি বলতেছে এটা?
মজা করতেছে ভাইয়া।
এটা কি
ফান করতেছেন?
এটা আমার ভাই।
শোনেন, এটা আমার ছোট বোন, মজা করতেছে না, মজা করতেছে না, ভালো মতন দেখেন। পাত্র আমি, ছেলে আমি। পছন্দ হয়েছে আপনাদের? ভালো মতন দেখেন।
আসলে?
কি
কি মনে হয় আপনার?
আসলে আপনার ছেলে তো একটা জিনিস তো বুঝলাম না, আপনার ঢোকার সঙ্গে সঙ্গে লুঙ্গি পরা ছিল, দেখলাম কান্দে গামছা, ব্যাপারটা তো বুঝলাম না, ঘটনা কি
বুঝলেন না?
বুঝলাম না তো।
শোনেন, আপনি না কথায় কথায় বললেন ঢাকা শহর আপনার দুইটা বাড়ি, ব্যবসা আছে, এই আছে, সেই আছে, এটা আছে, এটা আছে।
হ্যাঁ দুইটা বাড়ি।
তো আপনাদের যে আচার আচরণ দেখলাম, হ্যাঁ সবাই তো ভালো করে, কারণ আপনারা একটা বাড়ির কাজের লোকের সাথে আপনারা যে আচরণ আচরণ করেন, ঠিক আছে।
ভালো তো, ভালো, সবাই ভালো কয়।
তো বিষয় হয়েছে, আমার ঢাকা শহর দশটা বাড়ি আছে, আমাদের ফ্যাক্টরি আছে, বুঝছেন, সিমিক ফ্যাক্টরি আছে, তারপর অন্য অন্য বহুত আমাদের ব্যবসা বাণিজ্য আছে।
দশটা বাড়ি?
হুম,
কয়তলা?
দশতলা পনেরোতলা করে সব প্রত্যেকটা বাড়ি, দশতলা নিচে একটা নেই। তো বিষয়টা হচ্ছে যেই বাড়িটা আইছেন এটা পনেরোতলা। তো বিষয় হয়েছে এটা না, বিষয় হয়েছে আমার বাবা বেঁচে নেই, হ্যাঁ, আমরা এই দুইটা ভাই বোন, আমার বোন বিয়ে দিয়ে দিছি। তো আমি আসলে আমার বয়স পার হয়ে যেতেছে, আমি বিয়ে করতে পারতেছি না ব্যবসা বাণিজ্যের চাপে। আর তাছাড়া বড় কথা হয়েছে, টাকা পয়সা থাকলে কিন্তু মানুষ অমানুষ হয়ে যায় না। তো আমার চিন্তাধারা ছিল যে আমি এরকম একটি মেয়ে বিয়ে করব যে কিনা হবে নম্র ভদ্র, তার ফ্যামিলি হবে নম্র ভদ্র।
ভদ্র তো, এই যে আমার বোন
আমার বোন লাখে একটা।
ভদ্র।
সেটা সেটা বুঝছি তো, সেটা আমি
আমগো এলাকায় গেলে বিশ্বাস করেন যদি ওর কথা জিগান কেউ আর দেখেই নাই, আর সবাই বলবো অমায়িক ব্যবহার।
না, সেটা আপনাদের দেখলে বোঝা যায়, আপনাদের দুই ভাইরে দেখলে বোঝা যায় যে আপনার বোন কেমন হবে, ঠিক আছে। আপনার বোন কিন্তু একটু আগে বলছে যে আমি যদি এবারই বউ হয়ে আসি না, তাহলে কামলার বাচ্চা কামলা তোর লাত্তি দাগে বাই করবো।
এটা কইছিলি তুই? না না ভুল শুনছেন আপনি।
শোনেন
আসলে কি জানো, একটা কথা বলি, যারা মানে একটু ছোট লোক থাকে একটু দমাই রাখতে হয়, নাহলে হয় না, এরা লাইট দিলে মাথায় উঠে যায়।
না না ঠিক আছে বুঝছি, তো এবার আসতে পারেন।
না আসমু ঠিক আছে, কিন্তু ওই নাটকটা করার কি দরকার ছিল?
কি দরকার ছিল এখনো বুঝতে পারেন নাই? আমি যদি আমার বাড়িতে আমি কামলা না আসতাম, কাজের লোক না আসতাম, শোনেন আমাদের বাড়িতে, আপনাদের বাড়িতে কয়টা কাজের লোক আছে আমি জানি না, আমাদের বাড়িতে অন্তত পঞ্চাশ জন কাজের লোক আছে, ছেলে মেয়ে মিলে পঞ্চাশ জন কাজের লোক আছে। আমরা এর ধরনের আচরণ করি না কারোর সাথে, আমরা তুমি থেকে তুই কাউকে কাউকে বলি না। আর আপনাদের যে আচার আচরণ দেখলাম, গেটের ভিতরে ঢুইকাই মানে উত্তম বাত্তাম লাগাই দিলেন, হ্যাঁ, জাস্ট আমি কাজের লোক সাইজা আপনাদের রিসিভ করলাম, ভিতরে ঢুকেলাম, দেখলাম যে আপনাদের আচার আচরণ কেমন, আপনারা কেমন বংশের ছেলে বা কেমন বংশের মেয়ে, ঠিক আছে, এগুলো আমি একটু পরীক্ষা করলাম। এই পরীক্ষাটা করানোর জন্যই আমি আমার নিজের বাড়িতে আমি কাজের লোক সাজছি। তো সব কিছু তো পানির মতো ক্লিয়ার। আপনাদের আচার আচরণ ব্যবহার, আপনারা কোন ফ্যামিলিতে উঠাইছেন, আপনাদের ফ্যামিলি কি, এগুলো তো আর বলা লাগবে না, পরিষ্কার হয়ে গেছে গা, বুঝছেন?
আসলে দেখেন
আমি চাইছিলাম যে নম্র ভদ্র একটা মেয়ে, তো সো আমার পরীক্ষা হয়ে গেছে গা।
ভাই ভাই মিস্টেক হয়ে গেছে বোন,
না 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 আপনারা আসতে পারেন।
দেখেন যা খবর হয়েছে ঠিক আছে, ওগুলো ভুলে জানেন, মিষ্টি হয়ে গেছে।
ঠিক বলো না বোন,
শোনেন, আমি কিন্তু আমি কিন্তু অভদ্র না, আমি অভদ্র না, আমাকে বাধ্য করেন না।
ভাই আসলে ভুলে গেছে আমাদের।
যে বাড়িতে কিন্তু দারোয়ান আছে, আমি সরায় রাখছিলাম, সিকিউরিটি গার্ডও আছে, তারা ডাকার জন্য বাধ্য করেন না। আমি জাস্ট আপনাদের একটা পরীক্ষা নিলাম যে আপনাদের আচার আচরণ কি কীরকম, আপনারা গরিব মানুষের সাথে কেমন আচরণ করেন। আমার তো মনে হয় আপনারা রিক্সাওয়ালা রিক্সাওয়ালা যারে পান তার গায়ে হাত তোলেন, তার সাথে দুর্ব্যবহার করেন, টাকার গরম দেখান।
তারপর
এই মিয়া দুইটা বাড়ি ঢাকা শহরে, তাতে এত গরম আপনাদের, আর আমাদের দশটা বিশটা বাড়ি আছে, আমরা তো এই গরম দেখাই না, আমরা তো এই গরম দেখাই না।
দেখেন ভাইজান,
শোনেন, টাকা হইলেই আর এই যে দামি দামি স্যুটকাট কিনলেই মানুষ হওয়া যায় না, বুঝছেন? মানুষ হইতে হলে তার ভালো একটা মন দরকার। আপনাদের কটা টাকা হয়েছে আপনারা অহংকারে মাটিতে পাও রাখেন না। হ্যাঁ শোনেন, এই অহংকার চিরদিন থাকে না। টাকা আপনার আজ আছে, কাল নাও থাকতে পারে।
বুঝছেন? এই জিনিসগুলো একটু ভাইবেন, ঠিক আছে?
ভাইজান ভাইজান মিস্টেক হয়ে গেছে এটা।
না না না, আপনারা আসতে পারেন, আপনাদের সাথে আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না, কারণ আমাদের সাথে আপনাদের কখনো যাবে না।
আপা আপনি বাইরে একটু বলেন না কিছু।
আমরা যেই ধরনের লোক, আমরা ওই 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 রকম একটা ফ্যামিলির সাথে আমরা সম্পর্ক করব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। দয়া করে আমার বাসা থেকে বেরোতে পারেন। এই ওনাদের বের করে দে।
দেখেন প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
আচ্ছা
আপা আপনার বাইরে একটু বলেন না বুঝে, মিস্টেক হয়ে গেছে।
কি,
আসলে দেখেন একটা মিস্টেক হয়েছে আমাদের, একটা ভুল বোঝাবুঝি হয়েছে তো, ঠিক আছে আপনি একটু বুঝাই বলেন।
আমরা কিন্তু আসলে ভালো, আমাদের ফ্যামিলি ভালো।
হ্যাঁ সেটা তো বুঝলামই, আপনারা কি পরিমাণের ভালো। সামান্য একটা কাজের ছেলে, সামান্য একটা কাজের ছেলের সাথে কিভাবে যে ব্যবহার করতে হয়, কিভাবে আচরণ করতে হয়, সেই ততটুকু আপনারা জানেন না। আর কি বললেন যে আপনাদের দুইটা বাড়ি আছে, তিনটা বাড়ি আছে, তো কি হয়েছে? রাস্তার মানুষগুলো কি মানুষ না? যারা রিক্সা চালায় তারা কি মানুষ না? আপনার শরীরেও যে রক্ত, আপনি একটু আঘাত করলে যে রক্তটা বের হবে না, ওই রিক্সাওয়ালার শরীরে যদি একটু আঘাত করেন সেম রক্তই কিন্তু বের হবে। আর আপনি যখন মারা যাবেন তখন কিন্তু আপনাকে সাদা কাপড় পরাবে, ওই রিক্সাওয়ালা যখন মারা যাবে তখন ওই রিক্সাওয়ালাকেও সাদা কাপড় পরাবে। তফাৎটা কি জানেন? আপনি একটু বড় লোক, সে একটু ছোট লোক, এতটুকুই। শুনেন, একদিন আমি আপনি সবাই পৃথিবীর মায়া ত্যাগ করব, সবাই মারা যাব। শোনেন, মারা যাওয়ার পরে কিন্তু আপনার কবর ওই রাজপ্রাসাদে দিবে না, আপনার কবর কিন্তু এই মাটিতেই হবে, মাটির নিচেই আপনার সাড়ে তিন হাত কবর হবে, ঠিক আছে? এখনো বলতেছি, অহংকার পতনের মূল, অহংকার থেকে সরে আসেন।
আপা আর লজ্জা দিয়েন না, একটু বুঝান না আপনার বাইরে।
সরি ভাইয়া, সম্ভব না, প্লিজ গেট আউট।
তোর লগেই তো, হ্যাঁ ঢোকার লগে লগে লই লইলি পোলাটা, তুই এত শয়তান কেন? হ্যাঁ ঢোকার লগে লগে শুরু করে দিলি বেয়াদব।
আমি কি
তোর তো
তুমি তুমি কি কম নাকি? তুমি তো দাঁড়িয়ে থাপড় লাগা দিছো, ধাক্কা দিয়ে ফালাই দিছো।
আমি দিছি আমি দিছি, তুই তুই দিলি গেলি, তুই দিলি গেলি, শয়তান যেন কোথাকার।
আমি দিই না, আমার দোষ দেই।
শোনো ভাইয়া, তুমি লাগে কত বড় বাড়ি, কত ভালো ছেলে হারাইলাম, তোমরা এগুলো কি করলা?
আমরা বিয়ে দিতে চাই না, আমরা কম নেই। বাবা রে বাবা, আমি বিতে বউ এই নই, হুকা লাতি এইটা একেবারে করবো। এই তুই চালাতে ব্যবহার করলি কি লিগা, চালাতে ব্যবহার করলি কি লিগা, ফাজিল তোর লেগে দেবো অবস্থা হলো।
আমি যে সিলে করবো, আবার আবার অপমান করবো।
শোনো ভাইয়া, তোমরা দুইজন আছো না, আমার বিয়ে দিতে চাও না।
বিয়ে দিতে চাও না, নিজের যে ব্যবহার কটকটি বেগমের মতন।
আও।